নদীয়ার হরিণঘাটায় ১২ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। ঝাড়খণ্ড থেকে রোগী নিয়ে কলকাতা যাওয়ার পথে একটি লরি অ্যাম্বুলেন্সকে মুখোমুখি ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের মতে রাত প্রায় ১২টা নাগাদ দুর্ঘটনাটি ঘটে। অ্যাম্বুলেন্সটি উল্টো দিক থেকে আসছিল বলে অভিযোগ। এতে গাড়িতে থাকা ৭ জনই গুরুতর আহত হন। আহতদের কল্যাণীর জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানেই নহরা বিবি ও মন্থরা বিবিকে মৃত ঘোষণা করে চিকিৎসকরা। এখনও রোগীর ও চালকের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পরপরই লরিটি এলাকা ছেড়ে পালায়। সিসিটিভি ফুটেজ দেখে পালিয়ে যাওয়া গাড়ির সন্ধান করছে পুলিশ। এভাবে প্রাণহানি আটকাতে ট্রাফিক বিধি কঠোর করার দাবি তুলেছেন স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।
নাম আপনার?
আলিম।
হ্যাঁ, আলিম কি?
আলিম। হ্যাঁ।
আলিম কি?
আলিম।
আলিম কি শেখ?
হ্যাঁ,
কোথায় বাড়ি?
নওদা।
হ্যাঁ,
নওদা।
ঝাড়খণ্ড। আপনি কি ওই বাড়ির লোক?
হ্যাঁ।
আপনি বাড়ির লোক?
হ্যাঁ।
কি হয়েছিল?
বলতে পারি।